আপনার লাইফে যখনই একদম সবকিছু ঠিকঠাক ভালো মতো চলতে থাকবে, তখনই দেখবেন আত্মীয় নামের এক ধরনের বিশেষ প্রাণী আপনার বাসায় আপনার ঘরেই যেভাবে এসে হঠাৎ করে ঢুকে পড়বে।
গুড মর্নিং, আয়া পড়ছি।
আর সবসময় আমি যেটা বলি, এই আত্মীয়গুলোর থেকেও বেশি ডেঞ্জারাস হচ্ছে তাদেরই আন্ডা বাচ্চা। এই আত্মীয় স্বজনগুলো বাসায় আসলে তো এদের মুখে কোনো রকম লাগাম দেওয়া যায়, কিন্তু এই আন্ডা বাচ্চাগুলো বাসায় আসলে এদের হাত পা মুখ সারাক্ষণ চলতেই থাকে।
খাই, খিদা লাগছে।
এরা কোনো বলা নাই কওয়া নাই, হুটহাট আপনার বাসায় এসে আপনার ফ্রিজই খুইলা এটা ওইটা হাতাইতে থাকে আর বলে,
দেখি রুল স্টিকটি কেমন হয়েছে। এটা খেতে তো সো ইয়াম্মি ইয়াম্মি হয়েছে।
এরা আপনার বাসায় আসলে তো পুরো একদম কবজি ডুবাইয়া গিলতে পারে, কিন্তু ভুল করেও যদি এদের খাবারে আপনি হাত দেন তাইলেই দেখবেন যে সাইরেন বাজানো শুরু করছে। মাঝে মাঝে মন চায় এইসব হাফ ব্যাটারিগুলোরে ধইরা একটা ব্যাগের ভিতরে ঢুকে একদম রোহিঙ্গা ক্যাম্পে ফালাই দিয়ে আসি। এখন প্রশ্ন আসতেই পারে যে এত বড় সাইজের ব্যাগ ভাই কই পাবো? আরে ভাই, মিরওয়ানের ফেসবুক পেজ আর ওয়েবসাইট থাকতে টেনশন কিসের? জাস্ট এই দুইটা 3D ব্যাকপ্যাকের ডিজাইন দেখেন কত জোস, আর দেখতে মিনিমালিস্টিক হলেও এটার ভিতরে যেই পরিমাণের স্পেস আছে, ইজিলি এরকম পোলাপাইন সহ একটা সংসার কান্দে নিয়ে ঘুরতে পারবেন। ব্যাগগুলোর ডিউরেবিলিটি এতটাই স্ট্রং, তার উপরে 100% ওয়াটারপ্রুফ, হাই কোয়ালিটি EVA fibre দিয়ে তৈরি, সাথে থাকছে ফোন ও অন্যান্য গ্যাজেট চার্জ দেওয়ারও সুবিধা। স্কুল, কলেজ, অফিস বা ট্রাভেল যে কোনো পারপাসেই ইউজ করতে পারবেন এই প্রিমিয়াম 3D bag দুটো। এই 3D ব্যাগগুলো সহ আরও জোস জোস ব্যাগের কালেকশন পেয়ে যাবেন মিরওয়ানের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। কিন্তু এদের বাপ মা জীবনেও তাদের বাসায় আপনার এক গ্লাস পানি খাওয়ার জন্য দাওয়াত দেয় না।
অন্যায় হয়েছে,
লজ্জা লাগা দরকার।
আর যদি মনে করেন আপনার বাসায় একটু ভালো মন্দ রান্না হয়, তাহলে সেই রান্নার ঘ্রাণ এদের নাকের আগায় চলে যায়। এতে তারা পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন, সেই সাথে তাদের 14 গোষ্ঠী সহ বিনা দাওয়াতে আপনার বাসায় চলে আসে আর বলে।
গাইস, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন নি? আমরা পিকনিক করতাম বলছি আঙ্গু ইয়ানোর বিটে রাইতে রাত্রে আয়োজন করছে পিকনিকের, বুঝিনি? আর মেঘ ধরছে, আমরা কি রান্ধুম কি খাইউম? ও আল্লাহ রে, ও বৃষ্টি রে, তুই থাম রে, আমরা কিছুক্ষণ আর রাঁধি গেলে মেঘ হলিস রে, আমরা পিকনিক করি রে। তো দর্শক, আমরা পিকনিক করি, আমরা আঙ্গু পিকনিকের লাগে খাইতে নাই।
যে না।
এই কারণে এইসব আত্মীয়রা আমাদের বাসায় আসলে আমিও সারাক্ষণ ধান্দায় থাকি যে কখন তাদের একটু আঙ্গুল দেওয়া যায়। ইনফ্যাক্ট এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমি আর আমার বাপ দুইজনই ধান্দায় থাকি যে কখন এরা আমাদের বাসায় আসবে আর কখন একটু তাদের আঙ্গুল দিব।
সব নিয়ে আমরা খেলবো।
তাই এরপর থেকে এরা যখনই আমাদের বাসায় আসে আমরা করি কি, এদেরকে চিড়িয়াখানায় নিয়ে যাই। নিয়ে গিয়ে আমি আমার বাপরে বলি যে আব্বু একটা জিনিস দেখবা, এই কথা বলেই আর এটা দেখে ওই পিচ্চির বাপ আমারে বলে,
এই এই সোনামণি।
আর এইসব কাহিনী দেখে আমার বাপ আমারে বলে যে এইবার তুই একটা জিনিস দেখবি, এই কথা বলে ওই পিচ্চির বাপের সাথেই।
আর এই কাহিনী দেখে আমি ওই পিচ্চির ব্যাপারে বলি,
মুরব্বি মুরব্বি মুরব্বি।
এখন কি আর করার বলেন, তাদের গালাগালি দেখা তো আর তাদেরকে জাজ করা যাবে না। আর বর্তমান যুগের পোলাপাইনের শিক্ষা ব্যবস্থা তাদের সময় শিক্ষা ব্যবস্থা তো এক ছিল না।
মানে কি বলবো,
তারা কত কষ্ট করে রোদে ভিজে বৃষ্টিতে পড়ে নদী সাঁতরাইয়া কুমিরের পিঠে লাফাইয়া পাহাড় বাইয়া স্কুলে যেত, তাও আবার পরীক্ষায় ফেল করতে। কিন্তু এখনকার পোলাপাইনের জন্য তো লেখাপড়া করা কতটা ইজি হয়ে গেছে, স্পেশালি নতুন নতুন লেখাপড়া শিখবে এরকম পোলাপাইনের জন্য, স্পেশালি যারা নতুন নতুন স্কুলে ভর্তি হবে ওইসব বাচ্চাদের জন্য তো রংধনুর ফেসবুক পেজে মাত্র 990 টাকায় থাকছে প্রি স্কুল লার্নিংয়ের টোটাল প্যাকেজ। এই প্যাকেজে থাকছে একটি কিডস টেবিল, একটি LCD writing note tab, Bangla, English, অঙ্ক, আরবি ও ড্রয়িংয়ের রাইটিং বুক এবং ওই বুকগুলোতে লেখার জন্যই 5টি শীট সহ একটি স্পেশাল কলম, যেটা লেখার 10 মিনিট পরেই কালি উধাও হয়ে যায়। আর এই রাইটিং বুকগুলোর প্রত্যেকটা অক্ষরই খোদাই করা, যার জন্য খুব তাড়াতাড়ি বাচ্চারা সুন্দরভাবে লেখা শিখে যায়। এই প্যাকেজটা সহ আরও অনেক প্যাকেজ এবং ইসলামিক বইয়ের কালেকশন পেয়ে যাবেন রংধনুর ফেসবুক পেজে। পেজ লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।
ওকে।
তো এখানে তো বাপ ছেলে দুইজনের ভয় দেখানোতে এরা দুইজনই লজ্জা পেয়ে যায়। এরপর বাপ ছেলে দুইজনই ডিসাইড করে যে না, এদেরকে এখন ভয়কে জয় করতে হবে, তাই এরা মাউন্টেন ডিউ খাওয়া শুরু করে।
মাউন্টেন ডিউ ভয়ের মায়ের।
রিল্যাক্স.
এরপরে বাপ পোলা মিলে জিমে গিয়ে ভর্তি হয়, যেন মানুষ তাদের বডি মডি দেখলে তাদেরকে ভয় পায়। কিন্তু ওইখানে গিয়েও
রিল্যাক্স.
আর এত বডি মডি বানায়ও যখন এদের ভয় কাটে না, তাই সিরিয়াস মোমেন্টে বা গ্যাঞ্জামের সময় এরা মারামারি করতে পারে না। মারামারি যখন করা দরকার তখন এরা তো এরপর থেকে বাপ পোলা দুজন মিলে ডিসাইড করে যে না, এইভাবে আর ভয় পাইলে চলবো না, এখন থেকে আমরা মানুষই উল্টা ভয় দেখামু, রোডের মাঝখানে বোম ফুটায় মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করবো। কিন্তু আতঙ্ক তৈরি করতে গিয়ে উল্টা
तेरी गांड में डंडा दे, ना बांस की बंसी न सोने का सरिया, गांड में डंडा दे, गांड में डंडा दे, तेरी गांड में डंडा दे।